তাই আমার মানুষ হাজারটা কথা হোক, কিন্তু আমার আম্মু একটা ওয়ারিয়র, আমার আম্মু একটা যোদ্ধা। আমার আম্মু আব্বু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্টসে চাকরি করে আমার মানুষ করছে। তো আমারে যে কেউ যে কিছু কইতে পারে, আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়া ছিড়ালাম, কোনো আইন মানুন না, কোনো কানুন মানুন না। আমার আম্মুরে এই জন্য আমি সব থেকে আলাদা রাখি।
দেখলাম ওমর সত্যি একটা বড় মনের মানুষ। দেখুন তার কতটা কষ্ট হইলে সে একটা নীরব একটা জায়গা যায়, ফিল করতেছে যে তার মধ্যবিত্ত একটা সন্তানের জীবন যে কীরকম হয় সেটা সে বুঝতে পারতেছে, তার বউকে লালন করে আছে। কে যারা কষ্ট দিছে ওর মাকে বা ওকে বা ওই ফ্যামিলিকে, সব তার আত্মীয় স্বজন। ওমর তার কষ্টটা প্রকাশ করতে পারছে, একটা ভিডিওর মাধ্যমে মানুষকে দেখাইতে পারছে। ওমর কতটা দুঃখ কষ্ট নিয়ে তার আবেগগুলো সে ভিডিওর মাধ্যমে তুলে ধরছে। আসলে মানুষ, কিছু কিছু মানুষ আছে যে আমরা আমরা একটু নিরস হইলে কোনো ইয়াতে আমরা তাদেরকে গণি না, তুচ্ছ করে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে দিই। কিন্তু উপরে আল্লাহ আছে, আল্লাহ তো দেখতে পায়। আল্লাহ একদিন সত্য জয় করবেই, সত্য সত্যই, সত্য কখনো মিথ্যা হয় না। যে অন্যায়ভাবে আপনাকে কষ্ট দিছে, যে আপনার আপনাকে কষ্ট দেয় কারা? আপনার কাছের মানুষগুলোই। তেমন ওমর, ওমরকে দিয়ে মনে হয় হাজার মধ্যবিত্ত ফিল করতে পারতেছে যে তাদের বুকের মধ্যে ওর মতন হাজার হাজার মানুষের এরকম কষ্ট, এরকম অবহেলা হয়েছে তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে। তাদের জীবনকে বিধ্বস্ত করে ফেলছে, তাদের জীবনটাকে শেষ করে ফেলছে, নরকে বানায় ফেলছে। এরকম অনেক আত্মীয় স্বজন আছে। I love Omar. আমি এই ভিডিওটার পরে ওমরকে অনেক অনেক বেশি ভালোবাসছি। ওর ওর প্রত্যেকটা ভিডিও আমার ভালো লাগে। যে টিকটকার যে বউ ব্যবসায়িকদের বিরুদ্ধে রিয়াকশন দেয়, যে মানুষগুলোর প্রতি রিয়াকশন দেয়, তাদের প্রতিবাদ জানায়, এগুলো দেখে আমার বেশি ভালো লাগে। কারণ এই যে বউ ব্যবসায়ী যারা করতেছে, টিকটক করতেছে, তাদের দেখে দেখে নতুনরা করবে যে ওরাও ইনকাম করতেছে, আমরা ইনকাম করতেছি। কিন্তু ওরা ইসলামিক কোনো দিকে যাচ্ছে না, তো ভিডিও তো বানাচ্ছে বানাচ্ছে এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে ভিডিও বানায়, এমন নোংরামিভাবে ভিডিও বানায়। অনেক আছে, অনেক এখন নতুন নতুন অনেক হচ্ছে যেগুলো আসলে আমাদের সমাজকে নষ্ট করে দেয়। কেউ পড়ালেখার দিকে ঝুঁকতেছে না, কেউ শিক্ষিত শিক্ষিত হচ্ছে না, কারণ তারা বুঝতে পারে, কারা ক্লাস সিক্স সেভেন উঠলেই বুঝতে পারে, মোবাইল টিপে বুঝতে পারে যে ইউটিউব থেকে ইনকাম করা যায়, ফেসবুক থেকে ইনকাম করা যায়। ওদের পড়ালেখার মধ্যে ফোকাস দিচ্ছে না। যেমন কিছুদিন আগে একটা ইন্টারভিউ দিল একটা, কি আবির না কি নাম, ওই জানেই না ওই কিসে পড়ে, ওই জানেই না, ওই মানে চাপার উপরে চলতেছে এখন, কিন্তু সেই কোট মোট সেই, কিন্তু ওরা অশিক্ষিত। শুধু যদি টিকটক, ফেসবুক, ইউটিউবে যদি ইনকাম না আসতো, এগুলো মনে হয় খেতে খামারে কৃষানি দেওয়া লাগতো এদেরকে। সত্যি কথা। এই যারা যারা এই যে বউ নিয়ে বিদেশে বিদেশে ঘুরে, যারা এই লাখ লাখ টাকা, এই পঞ্চাশ লাখ ষাট লাখ টাকায় যে কি সেলুন দেয়, এটা দেয় সেটা দেয়, বাড়ি করে, হ্যান করে ত্যান করে, যদি শুধু এই টিকটক, ফেসবুক এগুলো থেকে ইনকাম না আসতো, তাদের হাল কৃষাণ হতে, তারা গার্মেন্টস চাকরি পাইতো না। সত্যি কথা। এটা একটা দেশের বেকারত্ব নয়, এই এই জিনিসগুলো আমাদের শিক্ষাকে নষ্ট করে দিচ্ছে। সর্বপ্রথম আমাদের শিক্ষা থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। কারণ এই টাকাগুলো যদি ওরা বসে ওরা বসে ইনকাম করতে পারতেছে, মানে কোনো পরিশ্রম নাই, কোনো খাটনি নাই, কোনো হার্ড ওয়ার্কিং করতে হইতেছে না। যেমন ধরেন আমরা আমরা যখনই আমাদের শরীরে বসে থাকবো, হার্ড ওয়ার্কিং করবো না, আমাদের শরীর চলবে না, তখন কিন্তু আমাদের শরীরে রোগ জীবাণু বাড়তে থাকবে। আমাদের জ্ঞানের অভাব, আমরা যখন শিক্ষিত হব না, যখন সমাজ জানতে পারবো না, যখন ইসলাম জানতে পারবো না, যখন আমরা জ্ঞান অর্জন করতে পারবো না, শুধু এগুলোর ফোকাস, টাকার মধ্যে ফোকাসে থাকবো, তখন আমাদের তো দেশ শিক্ষিত হবে না, চালাতে পারবো না। এরা কি এমন শিক্ষিত, কেমন পড়ালেখা করতেছে, শুধু পরীক্ষার আগের দিন পড়তেছে, এটা কি সম্ভব? জ্ঞান অর্জন করা সম্ভব? কখনোই না। আমাদের জেনারেশন থেকে শুরু হয়েছে, আমাদের একসময় আমরা এডুকেশন ছাড়া দেশ হব। হ্যাঁ, কিন্তু সার্টিফিকেট আমাদের সবারই থাকবে, কিন্তু জ্ঞান কারোই থাকবে না। জ্ঞান কারো না থাকলে কি একটা ছেলের টিকটকার, তার মেয়ে মারা গেছে, সে এমনভাবে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ভিডিও বাড়ছে তার মাটি দেওয়ার জন্য, মানে এটা কোনো মাথা হইলো? এটা কোনো মাথা হইলো? এটা কোনো কিছু হইলো? সে সুখে কান দোকে কান্না করবে, কিন্তু সে তার মাটি মেয়েকে মাটি দিবে, সে ভিডিও করতেছে, তাও বিভিন্ন অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ভিডিও করতেছে। আমাদের সমাজ শেষ। যতদিন ফেসবুক ইনকাম যদি শুধু না ছয় মাসের জন্য এগুলো বন্ধ হয়ে যায়, এগুলো চাকরি পিছে ঘুরবে, খুঁজবে, গার্মেন্টসে চাকরি করবে, বিভিন্ন পন্থা চালু করবে। শুধু এই ইনকামের জন্য আজকে আমাদের সমাজটা নষ্ট হয়ে যেতেছে। ওমরের জন্য দোয়া রইল। ওমরের মতন যাদের জীবনে এরকম, আমারও জীবনে কিছুটা এরকম, তাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ যেন তাদের সবাইকে ওমরের মতন এরকম তাদের ইচ্ছাগুলো পূরণ করে দেয়, সেই মানুষগুলো দেখাইতে পারে যে তারা কেন তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাদেরকে যেন দেখাইতে পারে সে অবধারিত না, তার মা তুচ্ছ তাচ্ছিল্য না, তারও আছে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, আরেকটি ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।